কখন কোন দিক থেকে কী বিপদ আসবে তা অনুমান করা কঠিন। ধরুন আপনি বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছেন, তখন একটি পিন খোলা গ্রেনেড আপনার পায়ের কাছে এসে পড়ল। আপনি তখন কি করবেন? আপনি হয়তো প্রথমেই এটি ছুঁড়ে ফেলে দিতে চাইবেন, কিন্তু নিরানব্বই শতাংশ ক্ষেত্রে এটি একটি মারাত্মক ভুল। তাহলে আপনার আসলে কি করা উচিত? একবার লাইভ স্ট্রিমের সময় একজন স্ট্রিমার ভুলবশত একটি গ্রেনেড ছেড়ে দেয়। উফ, যদি সে আবার বিস্ফোরণের সাথে সাথে গ্রেনেডটি ধরে ফেলে, তাহলে সে কমপক্ষে কনুই পর্যন্ত তার হাত হারিয়ে ফেলবে। এক ঘন্টার মধ্যে যদি তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া না হয়, তবে তীব্র ব্যথা এবং রক্তক্ষরণে তার মৃত্যু ঘটতে পারে। তাই এরকম পরিস্থিতিতে আপনার বেঁচে থাকার একমাত্র উপায় হলো দ্রুত গ্রেনেডটিকে দূরের কোনায় লাথি মেরে বিস্ফোরণের দিকে পা দিয়ে টেবিলের নিচে শুয়ে পড়া। ভাগ্য ভালো থাকলে কেবল আপনার পা এবং পিঠে কিছু শ্র্যাপনেল ঢুকবে। সেই স্ট্রিমারটি বেঁচে গিয়েছিল, কারণ তার গ্রেনেডটি আসলে নিষ্ক্রিয় ছিল। কিন্তু এই সৈনিকরা তাদের প্রশিক্ষণ মাঠে একটি সক্রিয় গ্রেনেড ফেলেছিল। খোলা জায়গায় যে কোনো শক্ত আশ্রয়, দেওয়াল, কোনো খাদ, গাছ বা বেঞ্চ আপনাকে বিস্ফোরণ থেকে রক্ষা করতে পারে। যদি কেউ দূরে থেকে আপনার পায়ে গ্রেনেড ছুঁড়ে মারে, তাহলে বিস্ফোরণের দিকে পা রেখে মাটিতে শুয়ে পড়ার জন্য আপনার হাতে মাত্র কয়েক সেকেন্ড সময় থাকবে। এছাড়াও মুখ খুলে রাখবেন, যাতে আপনার কানের পর্দা ফেটে না যায়। আপনার কি জিনিসপত্র ভর্তি একটা বড় ব্যাকপ্যাক আছে? সেনাবাহিনী দাবি করে যে আপনি যদি সরাসরি গ্রেনেডের উপর শুয়ে থাকেন, তাহলে এটি বিস্ফোরণ অ্যাবজর্ব করতে পারবে। এই সৈনিকরা বালির বস্তা দিয়ে তৈরি একটি দুর্গ দ্বারা বেঁচে গিয়েছিল, কিন্তু ময়দার বস্তার কী হবে? এই ব্লগার জানেন যে হালকা জিনিসপত্র কোনো আশ্রয়স্থল নয়, তাই বারো থেকে চল্লিশ মিটার বিস্ফোরণ ব্যাসার্ধ অতিক্রম করার জন্য তার কাছে তিন থেকে পাঁচ সেকেন্ড সময় ছিল, আর সৌভাগ্যক্রমে ব্লগারটি তা পেরেছিল। কিন্তু যদি দৌড়ানোর জায়গা না থাকে তাহলে কি করবেন? এই লোকটি হঠাৎ তার সহকর্মীদের দিকে তিনটি গ্রেনেড ছুঁড়ে মারে। এত ছোট ঘরে এমনকি সর্বনিম্ন বিস্ফোরণ ব্যাসার্ধেও। তাই সবাই অবশ্যই শার্পনেলের আঘাতে আক্রান্ত হয়েছে। আপনাকে ঘর থেকে বেরিয়ে যেতে হবে অথবা জানালা দিয়ে লাফ দিতে হবে, কিন্তু আপনার কাছে মাত্র দুই থেকে চার সেকেন্ড সময় আছে। তাই বেঁচে থাকার সম্ভাবনা কিছুটা হলেও বাড়ানোর জন্য যে কোনো কিছুর পেছনে লুকিয়ে থাকুন। এখানে দুঃখের বিষয় হলো, বিস্ফোরণের সবচেয়ে কাছের দুজন ব্যক্তি বের হতে পারেননি, কিন্তু আরও চব্বিশ জন বেঁচে গিয়েছেন, যদিও তারা গুরুতর আহত হয়েছেন। জায়গাটি যদি আরও শুরু হয়, যেমন একটি গাড়ির ভেতরে যদি একটি জীবন্ত গ্রেনেড পড়ে, এই রাশিয়ান এফ ওয়ান গ্রেনেডটি বিস্ফোরিত হতে মাত্র কয়েক সেকেন্ড সময় নেয়। এফ ওয়ান অবশ্যই পাঁচ মিটার ব্যাসার্ধের মধ্যে সব কিছু ধ্বংস করে দেয় এবং এর শ্র্যাপনেল দুশো মিটার পর্যন্ত ট্রাভেল করতে পারে। এক্ষেত্রে আপনার একমাত্র সুযোগ হলো নিকটতম ভবনের কংক্রিটের দেওয়ালের পেছনে গাড়ি থেকে বোল্ট করা। দ্রুত পদক্ষেপের জন্য।